নমস্কার বন্ধুরা, আজকে আবার রাধাকৃষ্ণ ডেয়ারি ফার্মে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এক দাদা ভাই খুব সমস্যায় পড়েছে, আর সেই জন্যেই খুব তাড়াতাড়ি এই কমেন্টের উত্তরটা জানিয়ে দিচ্ছি। আর দাদা ভাইয়ের প্রশ্ন ছিল, দাদা ভাই যেটা বলেছে যে এক মাস গাভিন, একটা গাভিন গরু এক মাস এখনও বাকি আছে মানে বাছুর হতে, কিন্তু গরুটা শুচ্ছে যখন তার ফুল বেরিয়ে যাচ্ছে। এবার আমি বলি, গরু গাভিন অবস্থায় মানে গরু বাচ্চা হওয়ার আগে ফুলটা বেরোয় না, ওটা যেটা বেরিয়ে যাচ্ছে গরু গাভিন থাকলে গরু চাপ পড়ে, চাপ পড়ে শুলে তখন প্রেসারে ওর নাড়িটা বেরিয়ে যাচ্ছে। এখানে নিয়ে এসো, চ রাই চ রাই চ রাই চ। ওইটা দেখে হয়তো ফুল বুঝছো, কিন্তু এই ভেতরে এই মাংসপিণ্ডগুলো সব বেরিয়ে চলে আসে, সেইগুলোই নাড়িটা ওইটা বলে নাড় বেরিয়ে পড়া, বেরিয়ে যাওয়া, ওই জিনিসটা খুবই খারাপ। এবার ওইরকম গরু আমি বলবো একদম সময় নষ্ট না করে ডাক্তারের সাথে পরামর্শ করো, ডাক্তার ডেকে ডাক্তারকে দেখিয়ে ব্যবস্থা নাও। আর দরকার হলে ফোনে ভিডিও করে ডাক্তারকে দেখাও, দেখিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করো, নাও। আর ওইরকম গরু আমি বলবো না রাখাটাই ভালো, কারণ ও যতবার গাভীন হবে ততবার ওইরকম ধারাই হবে। আর বাচ্চা হওয়ার পরও ও ফুল ইয়ে করতে গিয়ে, ফুল পড়তে গিয়ে, বাচ্চা হতে গিয়ে গরুর নাড় বেরিয়ে যাবে। নাড় বেরিয়ানোর সাথে তুমি যদি খুব তাড়াতাড়ি ডাক্তারকে মানে ডেকে নিয়ে এসে সেই জায়গাটাকে সেলাই করা, নাড়গুলোকে ভেতরে ঢোকানো, এইসব জিনিসগুলো না করাতে পারো, তাহলে গরুটা মানে একদম শেষও হয়ে যাবে, এমন অবস্থা হয়। সেই জন্যে বলছি ওই রকম গরু না রাখাই ভালো ফার্মে, কারণ বাড়িতেই হোক ফার্মেই হোক তার একটা গরু থাকলেও ওইরকম ধারা গরু মানে যতবার গাভীন হবে যতবার বাচ্চা দেবে তার নাড় বেরিয়ে যাবে। আর ওইটা ফুল বেরোনো নয়, ওইটা গরুর নাড়টা বেরিয়ে যাচ্ছে। আর সেই জন্যে একদম সময় নষ্ট করো না, সময় নষ্ট না করে ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে ডাক্তারের পরামর্শ নাও। আর আমি যতদূর জানি এটা করলেই ভালো হবে, ওইরকম গরু না রাখাটাই ভালো। আর এই জন্যে এতটা সমস্যা বলে আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা দিয়ে দিচ্ছি। আর এরকমই করো, আমার যতটা জানা আছে সেইটাই জানিয়ে দিলাম। আজ ভিডিওটা এইটুকুনি জানাচ্ছি। নমস্কার।